আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, কখনো কি ভেবে দেখেছেন আমাদের চোখে তুচ্ছ মনে হওয়া একটি কাজ হতে পারে জান্নাতের চাবিকাঠি? আমরা প্রায়ই মনে করি জান্নাতে যেতে হলে বড় বড় কাজ করতে হবে, অসাধারণ ইবাদত করতে হবে, বিশাল দান খয়রাত করতে হবে। কিন্তু আল্লাহর কাছে কাজের আকার নয়, নিয়ত আর আন্তরিকতাই সবচেয়ে বড় বিষয়। আজ আমরা শুনব এমন এক নারীর কাহিনী যিনি ছিলেন গরিব, অজ্ঞাত পরিচয়, এমনকি তার নামটিও ইতিহাসে টিকে নেই। তার কাজ ছিল মসজিদে নববীতে ঝাড়ু দেওয়া। মানুষের চোখে হয়তো এটি ছোট একটি কাজ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর সংবাদ শুনে কেঁদে ফেললেন, তার জন্য জান্নাতের দোয়া করলেন, এমনকি তার কবর পর্যন্ত গিয়ে জান্নাত কামনা করলেন। এটাই হলো ইসলামের সৌন্দর্য। এখানে কারো পদমর্যাদা, বংশ বা সম্পদ নয়, বরং ছোট ছোট আমল, আন্তরিক দোয়া আর আল্লাহর ঘরের খেদমতই মানুষকে জান্নাতের অধিকারী করতে পারে। চলুন সহীহ হাদীস থেকে সেই হৃদয় ছোঁয়া কাহিনী শুনি। সহীহ বুখারী ও সহিহ মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে এক কালো বর্ণের মহিলা ছিলেন। তার কাজ ছিল খুবই সাধারণ, মসজিদ পরিষ্কার রাখা, ঝাড়ু দেওয়া, নাপাক জিনিস সরিয়ে দেওয়া। তার নাম জানা যায়নি। তিনি ছিলেন দরিদ্র, কিন্তু আল্লাহর ঘরকে পরিষ্কার রাখা তার প্রিয় আমল ছিল। একদিন সেই মহিলা ইন্তেকাল করলেন। সাহাবারা ভেবেছিলেন তিনি এত সাধারণ একজন মানুষ, তার মৃত্যু সংবাদ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেবেন না, তাই রাতেই তার জানাজা সম্পূর্ণ করে দাফন করে দিলেন। কিন্তু সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করলেন, মসজিদের সেই কালো মহিলাটি কোথায়? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ইন্তেকাল করেছেন। এ কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পেলেন এবং বললেন, তোমরা আমাকে খবর দিলে না কেন? তারপর তিনি আদেশ দিলেন, আমাকে তার কবর দেখাও। সাহাবারা তাকে নিয়ে গেলেন সেই মহিলার কবরের কাছে। সেখানে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বিশেষ দোয়া করলেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 956। এখানে কাহিনীর গভীরতা হল, এই নারী ছিলেন পরিচিত কোনো ধনী মানুষ নন, বড় কোনো সাহাবিয়া নন, কিংবা নামকরা বিদুষীও নন। তার একমাত্র অবদান ছিল আল্লাহর ঘরের খেদমত। সাহাবারা ভেবেছিলেন এটা হয়তো ছোট একটি কাজ, কিন্তু নবীজি দেখালেন এটা ছিল মহান কাজ, যার জন্য আল্লাহ তাকে জান্নাত দান করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, তোমরা যদি জান্নাতবাসী হতে চাও তবে মসজিদগুলোকে পরিপাটি করো। সুনান ইবনে মাজা, হাদিস নাম্বার 757। এদিক থেকে আমরা দেখতে পাই, এখানে শিক্ষণীয় দিক হল, ছোট কাজ কখনো ছোট নয়। মানুষ ভাবে মসজিদ পরিষ্কার করা, পানি দেওয়া, রাস্তা থেকে কাঁটা সরানো এসব ছোট কাজ, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের শাখাগুলোর মধ্যে রাস্তা থেকে কষ্টকর জিনিস সরিয়ে দেওয়া হলো একটি। সহিহ মুসলিম হাদিস নাম্বার 35। আল্লাহর কাছে নিয়তি আসল। মহিলাটি হয়তো ধনী ছিলেন না, বড় দানশীলও ছিলেন না, কিন্তু তার নিয়ত ছিল আল্লাহর ঘর পরিষ্কার রাখা। তাই তার কাজ আল্লাহর নিকট মহৎ আমল হয়ে গেল। গরিব, অজ্ঞাত কিংবা দুর্বল হওয়া জান্নাতের পথে বাধা নয়। মানুষ প্রায়ই ভাবেন শুধু বড় বড় সাহাবারা বা বড় আলেমরাই জান্নাত পাবেন, কিন্তু আল্লাহর দৃষ্টিতে যে কোনো মানুষ আন্তরিকভাবে আমল করলে জান্নাত লাভ করতে পারে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন, কোনো মানুষই ছোট নয়, এমনকি গরিব ঝাড়ুদার মহিলার জন্য তিনি কবর পর্যন্ত গিয়েছেন। এটি প্রমাণ করে ইসলাম মানুষের মর্যাদা দেয় আমলের ভিত্তিতে, বংশ বা ধনের ভিত্তিতে নয়। যারা মসজিদ ঝাড়ু দেন, পানি দেন, সাফ সাফাই করেন, তাদের কাজ কখনো অবহেলা করা উচিত নয়, বরং এগুলো আল্লাহর নিকট খুবই প্রিয় আমল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর ঘরগুলোকে আবাদ করে সেই মুমিন। সূরা আত-তাওবা আয়াত 18। এই আয়াতের বাস্তব উদাহরণ ছিল সেই নারী, যিনি তার দারিদ্র্যের মধ্যেও আল্লাহর ঘরের সেবা করে গিয়েছিলেন। প্রিয় দর্শকবৃন্দ, এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, আমাদের আমল যত ছোটই হোক না কেন, যদি তা আল্লাহর জন্য হয় তবে তা জান্নাতের কারণ হতে পারে। একজন সাধারণ নারী, যার নামও ইতিহাসে নেই, আজ লক্ষ লক্ষ মুসলিমের কাছে তিনি উদাহরণ হয়ে আছেন। তার ঝাড়ু দেওয়ার কাজ তাকে জান্নাতের সুসংবাদ এনে দিয়েছে। আমরা কি পারি না আমাদের ঘর, মসজিদ, রাস্তা, সমাজ এগুলো পরিষ্কার রাখতে, ভালো কাজ করতে, মানুষের কষ্ট দূর করতে? হয়তো আমাদের সেই ছোট্ট কাজটি আল্লাহর রহমতে জান্নাতের চাবি হয়ে যাবে। আসুন আমরা ছোট ছোট কাজকে অবহেলা না করি, বরং আন্তরিকভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন ও মতামত জানান। আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে অন্যদের সাথেও ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হয়তো একজন মানুষ আল্লাহর পথে ফিরে আসবে। আর আমাদের সাথে এই সত্যভিত্তিক সফরে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা তুলে ধরছি সত্য ইতিহাস, আলোর পথের গল্প। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন।